সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি এই মুহূর্তে উপস্থিত আছি সিরাজগঞ্জ একটি পপুলার হাটে। এই হাটে, জনপ্রিয় হাটটিতে আজকে বৃহস্পতিবার। এই হাটের যে পরিস্থিতি, হাটটি দেখানোর জন্য আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। সকাল ভোর হতে হাটটি চালু হয় এবং এই হাটের জনগণ বিভিন্ন জায়গার থেকে তাঁতি সম্প্রদায় এবং যারা ব্যবসায়ী তারা কিন্তু লুঙ্গির গ্রে নিয়ে আসে এবং এগুলো সারা বাংলাদেশে এখান থেকেই বিভিন্ন কোম্পানি এই গ্রেগুলো কিনে তাদের লেবেল দিয়ে এই লুঙ্গিগুলো তারা বিক্রি করে। তো আজকে হাটের যে পজিশন, যা পরিস্থিতি, সেটা দেখানোর জন্য আমার একটা ছোট্ট ভিডিও। প্রতিটা মালে বিশ থেকে চল্লিশ টাকা বাড়তি। কেন বাড়তি সেটা বলতে পারছে না, কিন্তু তাঁতিরা তাদের জুলুম করতেছে। যেমন কিছু লোক আছে যারা বাধাই করে, বাধাই করার কারণে রেটটা অলরেডি বেড়ে গেছে, কিন্তু এই রেট কিন্তু এরকমভাবে স্থায়ী হবে না। আরেকটা সময়ে কিন্তু আরেকটু ধস নামবে, একটু নিচের দিকে নামবে। প্রচণ্ড পরিমাণে রৌদ্র ওঠার কারণে সারা বাংলাদেশে ব্যবসায়ীরা কিন্তু বাধাই করার জন্য, মানে রেডি করার জন্য এই লুঙ্গিগুলো তারা কালেকশন করছে। তো এই কালেকশন করার জন্য কিন্তু বিশ টাকা অলরেডি বেশি, বিশ টাকা অলরেডি বেশির কারণে বাজার পরিস্থিতি অনেক খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন ব্যবসায়ী না?
জি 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 ইনশাল্লাহ।
একজন সফল ব্যবসায়ী। তো বিশেষ করে আপনাদের মতো জেনারেশন, আপনি পড়াশোনাও করেন না এবং লুঙ্গির গ্রেও বিক্রি করেন।
জি জি জি
তো আজকে এই যে রৌদ্র, প্রচণ্ড রৌদ্রের কারণে অনেক জায়গার থেকে অনেক লোক আসছে ব্যবসায়ীরা আপনাদের থেকে গ্রে কেনার জন্য, এবং আপনারা শুধু গ্রে বিক্রি করেন।
জি গেড়ে বিক্রি
আজকে হাটের পরিস্থিতি কি? একটু দামটা কিরকম, রেট কি একটু বাড়তি?
রেট একটু বাড়তি, বাড়তি হওয়ার জন্য একটু বেচা কেনা কম আছে।
মানে একটু রেট বাড়তি না? আর এটা কি হঠাৎ করে তাঁতিরা বাড়াইছে না আপনারা বাড়াইছেন?
তাঁতিরা এগুলো বাড়তি,
তাঁতিরাই বাড়াইছে না? এটা কিন্তু জুলুম করে তাঁতিরা, তাই না? কিন্তু মানুষজন যখন বিভিন্ন জায়গা থেকে মালগুলো সংগ্রহ করার জন্য আপনাদের কাছে আসে, রেট দেখে ও তারা পিছিয়ে যায়, তাই না?
তাঁতিরা বাড়তি
তো আজকে আলহামদুলিল্লাহ আপনাদের বেচা কিনা ভালো হয়েছে না?
একটু কমে হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এই যে এই মালগুলো তো আপনারা আনেন, এগুলো তো সব হলো সিরাজগঞ্জের মাল, তাই না?
জি জি
এবং মোটা সুতার নাকি?
মোটা সুতার, হ্যাঁ
মোটা সুতার। এগুলো রঙের ইয়ে ডিজাইনটা কি, এই যে রংগুলো ফিরোজো কালার, এটা কি তাঁতি বলে দেয় এক ফোঁটা রং যাবে না, তাই না?
জি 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 বলে দেয়, হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেয়।
গ্যারান্টি দিয়ে দেয়, কিন্তু আসলে কিছুটা কষ্ট যায়, কিছুটা যায় না।
যায় হ্যাঁ যায় যায়
আচ্ছা, তাঁতিরা কি সত্য বলে না মিথ্যা বলে?
মিথ্যা তো একটু বলবো ব্যবসার খাতিরে যেহেতু।
একটু বলে না, মানে পুরাটাই বলে।
জি
মেয়ে আমার মনে সত্যটা কমই বলে নাকি?
আর ব্যবসায়ীরা কি বলে?
ব্যবসার খাতিরে দেখা যায় যে আমাদের যা বললে যে আমরা তো সেভাবে বিক্রি করি,
ব্যবসায়ীরা সত্য বলে? ও সেভাবে বলে না, এই যে সুন্দর বাস্তব সুন্দর কথা বলছে নতুন উদ্যোক্তা।
আমাদের যেভাবে বলে সেভাবে।
এবং আপনারা একে দেখে বা এই যে ওনার ছেলে আরেকজন আছে খুবই স্মার্ট, পড়াশোনা করতেছে, বাপ এবং দুই ছেলে মেয়ে ব্যবসা করতেছে, অত্যন্ত সুন্দর ব্যবসা। এরা সুন্নতি তরিকায় ব্যবসা করতেছে। আল্লাহর রহমতে এই হাটগুলোতে তারাই পপুলার। এবং এই এরকম পপুলারদের থেকে এবং সৎ ব্যক্তির থেকে আপনারা যদি মাল সংগ্রহ করেন, আর এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন হায়দার লুঙ্গি নামে সিল দিয়ে। আমরা এখান থেকে কালেকশন করে কিন্তু আমরা বিক্রি করি। আপনাদের থেকে তো আমরা প্রতি চেষ্টা করি লুঙ্গি কেনার জন্য, গ্রে কেনার জন্য।
জি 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 জি
তো বিশেষ করে আপনারা যদি এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, চলে সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। তো এই হাটটা একবারে সকাল ভোর থেকে লাগে না,
জি, ফজরের নামাজ পর থেকে শুরু হয়।
ফজরের নামাজের পর থেকেই লাগে না। এই যে মালগুলো কিনা রাখছে, এগুলো কি মানে মহাজনরা কিনছে প্রসেস মেলে দেওয়ার জন্য না?
জি জি, এগুলা রেডি। জি জি,
ও প্রসেস মেলে দেওয়ার জন্য। প্রসেস মেলের রেট তো আর চেঞ্জ হয় নাই না, ওইটা আগে রেডি আছে।
না না, রেট আগে রেডি আছে।
আচ্ছা, আপনার এখানে মাসলেস করার মতো কোনো মাল আছে?
মাছটাই ছিল, বিক্রি হয়েছে।
ও বিক্রি হয়েছে। মাসলেস এখন সর্বনিচে কি রেটের মাল আছে কম দামি?
আমাদের সিরাজগঞ্জের মাছটাই তো এগারোশো টাকা।
এগারোশো টাকা। তার মানে ওইটা তেরোশো টাকা বিক্রি করতে হবে, সাড়ে তেরোশো টাকা না,
জি,
মানে দাম অনুসারে
দাম অনুসারে এক একটা খরচ।
চোদ্দোশো সাড়ে তেরোশো এরকম বিক্রি করতে হবে। আর এখান থেকে কিন্তু মাল সংগ্রহ করে কারা? বিশেষ করে শাহাদাতপুরে পাইকারি যারা বিক্রি করে এইখান থেকে মালগুলো নেয়। শাহাদাতপুরে যারা কালেকশন করে, এনায়েতপুরে যারা রেডি বিক্রি করে এইখান থেকে কালেকশন করে, এবং ভোগদা গাউসিয়া যারা কালেকশন করে এইখান থেকে কালেকশন করে। মোট কথা সারা বাংলাদেশে কিন্তু এইখান থেকে কালেকশনগুলো করে তারা নিজেদের লেবেল লাগিয়ে বিক্রি করে। ঠিক তেমনি আমিও এই সকল জায়গা থেকে কালেকশন করি। অতএব আমার জিনিসগুলো আপনারা জাস্টিফাই করে দেখবেন, ইনশাল্লাহ অন্য অন্য প্রতিষ্ঠানের তুলনায় আমি দশ টাকা বিশ টাকা কম রাখার চেষ্টা করি। কারণ আমিও যেরকমভাবে মালগুলো সংগ্রহ করি, অন্য অন্য ব্যবসায়ীরা এভাবে সংগ্রহ করে। অতএব আপনারা যদি এই লুঙ্গিগুলো কারো প্রয়োজন হয় কম দামি, তাহলে সরাসরি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। হায়দার লুঙ্গিগুলো আপনারা অবশ্যই কালেকশন করবেন। আজ এই পর্যন্তই, হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।